ইদানিং নতুন ফিতনা একটা শুরু হয়েছে সৌদি আরবের থেকে কিছু টাকা পায় সাতশো পাঁচশো রেয়াল তারা পায় চার হাজার পাঁচ হাজার চোখে কিছু দেখতেছে না ওই পয়সা পাইয়া তারা নিজকে আহলে হাদিস মনে করে আহলে হাদিস দুনিয়ার মধ্যে থাকলে একমাত্র হান ভিয়া আছে আর কেউ নেই চোর ফাতে পড়বে তারা উচ্চ স্বরে এভাবে বলতেছে আমি চ্যালেঞ্জ করতেছি এ সলফিরা আসো দিদিমনা ধরা করতে ইচ্ছা আসো ফসাৎ করবে না মসজিদে মসজিদে যাই আমিন আমিন এগুলো বলবে না এইভাবে এভাবে যাওয়ার সময় ওঠার সময় এইভাবে করবে না নতুন একটা ফিতনা আরম্ভ হয়েছে এই টাউনের মধ্যে অনেক মসজিদে মসজিদে মসজিদ মসজিদে পর্যন্ত আমিন বললে উচ্চস্বরে বলে মনে হয় মসজিদ থাকি যাবে নামাজের মধ্যে দেখবেন আজকে মসজিদে অনেকে আমিন জোরে বলেন এটা এইটা খনির মধ্যে ছিল আমরা টের পাইনি এখন খলি থেকে আহরণ করে আনা হয়েছে। তাৎকা জিনিস। আমল করো। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে সহি হাদিসে এসেছে। এই যে আফারাগামিন গয়রিল মাকদুবে আলাইহিম ওয়াল আমিন অরফা রাফা বিহা সাউতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম নিজে ইমামতি করার সময় যখন আদাল্লিন পর্যন্ত পড়তেন তখন আমিন বলতেন অরফা রাফা বিহা সাউতা তার আওয়াজকে উচ্চ করতেন সবাই শুনতে পেত। এবং পেছনে সবাই আমিন বলতো যেটা মক্কার বাইতুল্লাতে কাবাতে যে কাবার দিকে ফিরে সবাই নামাজ পড়েন সেই কাবাতে এই আমিন জুড়ে আছে কিনা অবশ্যই আছে এবং এটাই দলিলে আছে এটাই বাষট্টি সালের রেকর্ডে আছে সিএস রেকর্ড আর এস রেকর্ড ডাড্ডা কবলা সব রেকর্ড পত্র এটার পক্ষে না আপনি যদি বলেন যে বাবারে আমার বাপসা করে করেন করে নাই ওনারা টের পান নাই আমি তো টের পাই নাই আমি কাজে ইব্রাহিম তো আমার ছাত্র জীবনে জোরে বলতাম না আমার উস্তাদরাও জানতো না আমিও জানতাম না ইসলামের সাহাবারা জোরে আমিন বলতেন ইমাম বোখারি অধ্যায় কায়েম করেছেন অধ্যায় নম্বর একশো এগারো বলছেন বাবু জাহরিল ইমাম বিত্তামিন এই অধ্যায় হচ্ছে যে ইমামও আমিন জোরে বলবে মক্কাতুল মোকার মসজিদে হারামে আর মদিনে মসজিদ নবিতে দেখেন তো এমামরা আমিন শুনেন না বাইরে দেখুন শুনতে পাচ্ছেন কারণ মাইকে আওয়াজ পৌঁছে যাচ্ছে আমিন যে এমাম বলছেন এমামের আমিনও শোনা যাচ্ছে তো এমাম জোরে আমিন বলবে মোখতেদিরও জোরে আমিন বলবো আলা আতা প্রখ্যাত তাবি আতা বলছেন আমিন দুআউন আমিন হচ্ছে দুয়া আমিন মানে আল্লাহ কবুল করো এই যে দুয়া করা হলে সুর আফরাত আল্লাহ তুমি কবুল করো তারপরে বর্ণনা করছেন একটি সাহাবীর আমল প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মুকাররমা جزিরার খলিফ হয়েছিলেন আব্দুল্লাহ বিন যুবাইর রাদিয়াল্লাহু তাআলা এবং তিনি আসমা বিনতে আবি বকরের মেয়ে যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আসমার ছেলে আব্দুল্লাহ বিন বলছেন বলেন আমানা ইবনে যুবাইর আমান ওয়া রাআহু ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা এবং তার পিছনের মুক্তাদির সময় আমিন এত জোরে বললেন তা ইন্না লিল মসজিদ বেজে উঠল মসজিদ বেজে উঠল আস্তে আমিন বলে কোনদিন দেখছেন পাকা মসজিদ বাইতুল মুকাররম মসজিদ কোনদিন বেজেছে ها কোনদিন আওয়াজ শুনেছেন না 2000 2000 মুসল্লি নামাজ পড়ছে তারপরেও মুকাল্লিদ ভাইদের মসজিদে আমিনের আওয়াজ পাওয়া যায় না আর তখনকার কাঁচা মসজিদ চোদ্দোশো বছর আগের মসজিদ কাঁচা মসজিদ পাকা মসজিদ এর মসজিদ বেজে উঠেছে আব্দুল আবিজুলবা রজিয়াল্লাহ তালা নহমা এবং সাহাবাই কেনরা তাবিনা তার পিছনে যখন আমিন বলেছিলেন ওয়া কান আবু হরের আবু হরে রজিয়াল্লাহ বলতেন ইয়নাদিলি ইমাম ইমামকে বলতেন লাহ তাফুতিনিবি আমিন আমার আমিন যাতে না ছুটে যায় মানে আমিন আপনি বলবেন আমি যাতে আমিন বলতে পারি বল আফ দলে না বলে তাড়াতাড়ি করে কেরা শুরু করিয়ে দিন আমিন বলতে দিয়ে দেবেন সাহাবায়ে کرامই আতউ আমিন গুরুত্ব সাথে বলতেন বুখারী শরীফেগুলো কথা রয়েছে ওয়াকাল আন নাফে নাফে তাবি বলছেন kana ibn লায়া la yadahu আব্দুল বিন ওমর رضی কখনো ছাড়তেন না এবং মাদ মানুষকে উৎসাহিত ভয়াহুদহমজ উৎসাহিত করতেন ওয়াসামিతు মিনহু ফি যালিকা খায়রান খুব ভালো ভালো কথা তার কাছ থেকে শুনেছি আমিনের ফজিলত সম্পর্কে আমিন সম্পর্কে নবীศาสনা যে ফজিলত بیان করেছে এই যে আল ইমাম ও যখন ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বল তাহলে ইমাম যদি জোরে না বলে তাহলে কখন আমিন বললো ইমাম ইমামের আগে বললাম না পরে বললাম না সাঁতে হয়ে গেলে কেমন করে বুঝবে বোঝা যাবে এজামানা যখন ইমাম আমিন বলছে তোমার আমিন বল ফাইনমান ওয়া ফাঁকা তামিন ও তামিন আর মালা একা ফেরেশতার আমিন বলে মহাদিশ রেজ ফাইনাল মালা একা তুই আমিন ওন ফেরেশতার কোনো আমিন বলেন যারা হাজের ফেরেশতার উপস্থিত ফেরেস্তার এসেন মসজিদে আর যদি ওই সময় তোমার আমিন এমামের আমিন ফেরেশতার আমিন এক পেজা অনুকূলে হয়ে যাবে মানে একসাথে চবাই আমিন

আর আমিন আসতে মাদ্দা বেহা সউতা মাদ্দা মানে টান দাও আওয়াজ টানতেই আওয়াজ আমিন টেনে বললে তাহলে আমি টানতে হবে উচ্চ সরে বলতে হবে মাদ্দা বেহা সউতা হও তার প্রথম খণ্ড তিনশো পঁয়ত্রিশ বৃষ্টি রয়েছে